যিনি একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন, যিনি একটি সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী স্বপ্ন নিয়ে বাংলাদেশের যুবকদের মধ্যে ছড়িয়ে দিচ্ছিলেন, সেই মানুষটিকে কত নির্যাতন করা হয়েছে যে তাকে প্রায় পঙ্গু নয়, তাকে হত্যা করবার ষড়যন্ত্র হয়েছিল। তাহলে আজকে আমাদেরকে তারেক রহমানের এই জন্মদিনের শপথ নিতে হবে যে আসুন আমরা সবাই আজকে জালেম, এই জুলুমবাজ, এই ফ্যাসিস্ট, এই গণতন্ত্র হত্যাকারী, মানুষ হত্যাকারী এই হাসিনা সরকারের বিরুদ্ধে আমাদেরকে সবাইকে ঝাঁপিয়ে পড়তে আন্দোলনের মধ্যে দিয়ে। আজকে আসুন, আজকে আমরা সমগ্র বাংলাদেশে তারেক রহমানের, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই বাণী আমরা ছড়িয়ে দিই সবখানে।
বাংলাদেশের লক্ষ লক্ষ বিএনপি নেতাকর্মী, তৃণমূল থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ের নেতা, আমাদের একটাই আশা, একটাই প্রার্থনা আল্লাহর কাছে, একটাই আমাদের কর্তব্য, সেটা হলো ইনশাল্লাহ এটা 50তম জন্মবার্ষিকী, 51তম জন্মবার্ষিকীতে ইনশাল্লাহ তারেক রহমান মুক্ত পরিবেশে বাংলাদেশে আসবে এবং সেটাই আমরা অবজার্ভ করব, সেটা আমরা উদযাপন করব। আর জনগণ তাদের অধিকার ফিরে এনে তারেক রহমানকে সসম্মানে দেশে আনবে এবং যেভাবে বলেছে আল্লাহর কাছে দোয়া করছি।
যথাসময়ে তিনি দেশে আসবেন। আজকে তিনি সেইখান থেকে যে কাজ করছেন আমরা জানি, তার স্পর্শ আমরা সবাই সারা দেশ থেকে পাচ্ছি এবং তার আদর্শ, তার যে কথা, সেগুলো আমরা অনুসরণ করে যদি আমাদের সংগ্রামকে এগিয়ে নিয়ে যাই, ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে এই সরকার বিদায় নিতে বাধ্য হবে।
তারেক রহমান একজন সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো যে ঠান্ডা মেজাজ রাখতে হবে। তারেক রহমান খুবই শান্ত এবং প্রকৃতির মানুষ। তিনি ওনার পিতার মতো, পিতার অনেক গুণ পেয়েছেন তিনি, শহীদ জিয়া। শহীদ জিয়া কথা বলতেন কম, কিন্তু বোঝার পরে তিনি তার বক্তব্য রাখতেন। তারেক রহমানের যে একই স্টাইল তার নিজের মধ্যেও আমরা দেখতে পাই। তিনি সাধারণত শোনেন, শোনার পরে রিয়াক্ট করেন। আমরা যেরকম সাথে সাথে রিয়াক্ট করি, তিনি সেভাবে সেরকম করেন না বলে আমি মনে করি। এটা একটা বিরাট গুণ। এই গুণের অধিকারী সকলে হতে পারে না। আজকে বাংলাদেশের যদি আগামী 20 বছরের কথা আমরা চিন্তা করি, তাহলে দেখব যে আজকে যারা এই 20, 25, 30, 35, তারাই একেবারে সম্পূর্ণ উপরের স্তরে চলে গেছে এবং এদের নেতৃত্ব দেওয়ার জন্য ডাইনামিক লিডারশিপের প্রয়োজন। এবং তারেক রহমান, আমি বিশ্বাস করি, মনে করি, he has already proved যে তিনি একজন ডাইনামিক, একজন গতিশীল নেতা।
তারেক রহমান সাহেব আমাদের নেতা এবং ব্যারিস্টার মওদুদ সাহেব যথার্থই বলেছেন, তিনি হচ্ছেন সেই প্রজন্মের নেতা যাদের সংখ্যা এখন শতকরা 70 ভাগের ওপরে, অর্থাৎ 50-এর উপরে। এই তরুণ প্রজন্ম কি চায়, এই তরুণ প্রজন্ম কেমন বাংলাদেশ দেখতে চায়, কেমন রাজনীতি দেখতে চায়, তার ভবিষ্যৎ কিভাবে নির্মাণ করতে চায়, তারই প্রতিনিধিত্ব করেন আমাদের এই তরুণ নেতা তারেক রহমান সাহেব। এবং তিনি সেই রাজনীতি ধারণ করেন যে রাজনীতির প্রবক্তা, প্রতিষ্ঠাতা এবং সেই দর্শন দিয়েছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বাংলাদেশি জাতীয়তাবাদের যে রাজনীতি। তারেক রহমান সাহেব একজন অসাধারণ সাংগঠনিক দক্ষতা সম্পন্ন, মেধা সম্পন্ন নেতা। আমরা দেখেছি যে যখন তিনি রাজনীতিতে আসলেন, সেই সময় তিনি নতুন কতগুলো চিন্তা নিয়ে আসলেন যে বিএনপিকে তৃণমূল থেকে গড়ে তুলতে হবে। এই জন্য তিনি তৃণমূল সম্মেলনগুলো চালু করেছিলেন, নিশ্চয়ই মনে আছে আপনাদের। আজকে যে ডিজিটাল বাংলাদেশ বলে এই সরকার অনেক বাহবা নিচ্ছে, তিনি 2001 সালের নির্বাচনের পূর্বে সেই ডিজিটাল পদ্ধতিতে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জয়ী করেছিলেন। নিশ্চয়ই সেটা অনেকেই আপনারা জানেন, তারা দেখেছেন। আমরা দেখেছি যে প্রবাসে থেকে, সে নির্বাসিত অবস্থায় থেকে বাংলাদেশের জন্য অর্থনীতি কিভাবে উন্নয়ন হবে তার জন্য তিনি তার চিন্তা ভাবনাগুলো দিয়েছেন, সেটা আমরা এখানে পেয়েছি। আজকে সেই তারেক রহমান সাহেবকে আমাদের মাঝে খুব বেশি প্রয়োজন ছিল, এই জন্যে যে আমাদের তরুণ সম্প্রদায়কে উজ্জীবিত করবার জন্যে, উদ্দীপ্ত করবার জন্যে, এই অন্যায়ের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, এক নায়কতন্ত্রের বিরুদ্ধে লড়াই করবার জন্যে তার মতো নেতার সামনে থেকে দাঁড়িয়ে যদি নেতৃত্ব দিতেন, তাহলে নিশ্চয়ই আমরা আরো অনেক বেশি শক্তিশালী হতে পারতাম। বন্ধুগণ।